একটা ফুলের মতন পবিত্র। তাকে যদি আমরা ভোট না দেই তাহলে আমরা কাকে ভোট দেব, কোন মানুষকে আমরা ভোট দেব? সম্মানিত ভাই সব, 3 নম্বর 4 নম্বর গুণাবলী হচ্ছে ওয়াইদা মা উযিবুহুম ইয়াগফিরুন, তিনি কি করেন? তার অধীনস্থদের ক্ষমা করে দেন। আজকে দেখা যাচ্ছে অন্যান্য দলের যারা বড় বড় নেতা, তাদের কাছে যদি কোনো কর্মী অপরাধ করে, সেই অপরাধের ক্ষমা করে না। বড় বড় নেতা যারা হয়েছে তারা কর্মীদেরকে কোনোদিন তারা মাফ করে না। কর্মীরা ভুল করতে পারে, কিন্তু সেই কর্মীদেরকে ভুল সংশোধন করাই দিতে হবে এবং তাদেরকে মাফ করে দিতে হবে। এটিএম আজহারুল ইসলাম ভাই, তিনি একজন সাংগঠনিক লোক, ইসলামী আন্দোলনের লোক, ইসলামের বিজয়ের পক্ষের লোক, এবং এমনকি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের একজন বড় মাপের নেতা। তার কাছে যতই আমরা অপরাধ করি না কেন, তিনি সব গুণে তিনি আমাদেরকে ক্ষমা করে দেন। কর্মীরা ভুল করতে পারে, কিন্তু অন্য দলের কর্মীরা ভুল করলে তাদের নেতারা কি করে? ভুলের ক্ষমা করে না, তাদেরকে বহিষ্কার করে। কথা ঠিক কিনা? 5 নম্বর গুণাবলী হচ্ছে والذين يجتنبون كبائر الإثم والفواحش وإذا ما غضبوا يغفرون والذين استجابوا لربهم وأقاموا الصلاة وأقاموا الصلاة। যে প্রার্থী হবে, যে নেতা হবে, যে আমাদের প্রতিনিধি হবে, তাকে আগে নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? আমরা যখন নেতা নির্বাচন করি তখন আমাদেরকে সৎ মানুষ কিনা, সে মানুষটা ভালো কিনা, সেটা আমরা কিন্তু চিন্তা ভাবনা করি নির্বাচন করি। সম্মানিত ভাই সব, কেন আমরা একজন নামাজি মানুষকে নেতা নির্বাচন করব? কেন আমরা একজন নামাজি মানুষকে আমরা আমাদের লিডার নির্বাচন করব? আপনারা জানেন, আপনাদের এলাকার মসজিদে যখন ইমাম নিয়োগ করা হয়, যখন ইমাম নিয়োগ দেওয়া হয়, তখন মসজিদের সমস্ত মুসল্লিরা ওই ইমামকে নিয়োগ দেওয়ার আগে তাকে জাজ করে, তাকে চিন্তা ভাবনা করিয়া তার ব্যাপারে অনেক খোঁজ খবর নেয় যে তার বউ আপনার পর্দার ভিতর থাকে কিনা, সে মানুষের আমানতের টাকা খেয়ানত করে কিনা, মানুষের অন্যায় করে কিনা, মানুষের উপর জুলুম করে কিনা। একটা মসজিদের ইমাম নির্বাচন করতে গেলে একটা মসজিদে ধরেন 500-1000 মানুষের একটা জামাত, এই 500-1000 মানুষের একটা জামাতের নেতা নির্বাচন করতে গেলে এই সমস্ত কিছু দেখতে হয়। 6 নম্বরের যে বিষয় সেটা হচ্ছে অধীনস্থদের পরামর্শ অনুযায়ী কাজ করবে। অধীনস্থদের পরামর্শ অনুযায়ী কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন।